আরে জান, কি করছো?
সালামু আলাইকুম, ঈদ মোবারক জান।
ঈদ মোবারক।
দাও, সালামি দাও।
সালামি? আরে জান, মজা করো না তো, চলো আমরা একটা রেস্টুরেন্টে বসি।
30টা দিন রোজা রাখার পরে মুরব্বীরা সালামি দেয়, এটা তুই জানোস না?
জান, জানি তো, কিন্তু আমি তো মুরব্বি না, আমি তোমার গার্লফ্রেন্ড।
এই, তুই মুরব্বী বুঝোস না? মুরব্বী কাগরে কয় তুই জানোস না? যারা আমগো থিকা বড়, যাদের কথায় আমরা উঠি আর বসি, যারা কোনো আদেশ করলে আমরা মাথা নত করে মাইনা নেই। রিলেশনে যাওয়ার পর থিকা তুই আমার কথায় উঠছস বইছস না আমি তোর কথায় উঠছি বইছি? তুই রাইত কইছস, আমি রাইত মাইনা নিছি। তুই দিন কইছস, আমি দিন মাইনা নিছি। তুই যা আদেশ করছস আমি ওইটাই পালন করছি মাথা নত কইরা। তার মানে এনে মুরব্বী কেডা?
আমি।
তুই যদি মুরব্বী হয়ে থাকোস, ঈদের একটা দিন আমার কিল্লিগা সালামি চাইতে হইব? তুই নিজের তে কিল্লিগা দিলি না? তুই আমার কি ভালোবাসস আমারে বুঝা। আমি এখন কিচ্ছু জানি না, আমি আবার সালাম করুম, তারপর তোর থেকে সালামি চামু, তুই সালামি দিবি, বুঝছস? সালামু আলাইকুম জান, ঈদ মোবারক।
ঈদ মোবারক জান।
দাও, সালামি দাও।
এই নাও জান, তোমার ঈদ সালামি।
তুই আমার এটা কি সালামি দিলি? ঈদের দিন মানুষে ভিক্ষুকরেও তো 500 টাকার নিচে দেয় না। তুই আমার কি ভালোবাসস আমারে বুঝা।